নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব বাদাম চাক। এটা বানানো একেবারেই সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। বানানোর জন্য কড়াইতে দিয়ে দেবো শুকনো খোলায়, মোট কথা সেটা ভাজতে লাগবে চীনা বাদাম। তবে গ্যাসের আঁচটা অবশ্যই কিন্তু লোতে রাখবেন। লোতে রাখার পরেই কিন্তু বাদামটা ভাজবেন। হালকা আঁচে অবশ্যই বাদামটাকে ভাজবেন। আর বাদামটা যখন এইভাবে ফাটবে গাটা, তখন কিন্তু বুঝতেই পারবেন বাদাম ভাজাটা কমপ্লিট। আর অবশ্যই এটা হালকা আঁচে করবেন, হাই আঁচে করলে কিন্তু উপরটা পোড়া লাগবে আর ভিতরটা হবেই না বাদামের। দেখুন ঠিক এইভাবেই যাতে বাদামটা ফাটে, বাদামের গাটা। তো এটা কিন্তু ভাজা আমার একেবারেই কমপ্লিট। এটা গ্যাসটা বন্ধ করে এবার থালায় নামিয়ে নেব। থালায় নামিয়ে নেওয়ার পর একটু 2-3 মিনিটের মতো ঠান্ডা করার পর এরকম ম্যাশারের সাহায্যে একটু ভাঙবো, তাহলে যে বাদামটা আছে গোটা বাদামটা ভাঙবে, সেই জন্য এইভাবে একটু প্রেশার দিয়ে দিয়ে করলাম। আর আপনারা চাইলে না হাত দিয়েও এটা কিন্তু খোসাটা ছাড়াতে পারেন, তবে আমি এটা দিয়ে করতেছি এই কারণে যাতে চীনা বাদামটা মাঝখান থেকে যেন আলাদা হয়, গোটা চীনা বাদামটা যেন দুই টুকরা হয়, সেই জন্য এটা দিয়ে করতেছি। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু হাত দিয়ে করলেও হবে। দেখুন সব বাদামেই কিন্তু আধ ভাঙা করে নিলাম। এরপর যা বাদবাকি আছে সেটা কিন্তু হাত দিয়ে এইভাবে একটু যে খোসাটা আছে ছাড়িয়ে নেব। দুই একটা যা বাকি আছে সেটা কিন্তু এইভাবে হাত দিয়ে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর পরিষ্কার করে খোসাটা কিন্তু এইভাবে ফেলায় দেওয়া লাগবে। আর দেখুন দুই একটা কিন্তু আছে, খোসা দুই একটা থাকবেই বাদামের, যতই আপনারা যাই করেন খোসা দুই একটা থাকবে, তাতে কোনো অসুবিধা নাই। আর যেই থালাটাতে রেডি করব সেই থালার মধ্যে ফার্স্টে একটু তেল মাখিয়ে নিলাম, পরে আবার তেল মাখার কিন্তু সময় থাকবে না, তো সেই ক্ষেত্রে তেল মাখিয়ে সরিয়ে রাখলাম। আবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন কিন্তু চিনি। চিনির আগে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে চিনিটা পোড়া লাগে না, সেই জন্য অল্প একটু জল দিয়ে নিলাম। জল দেওয়ার পরেই দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু খুব ভালো করে গলিয়ে নিতে লাগবে, নাড়িয়ে চাড়িয়ে, হালকা আছে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে একটু গলিয়ে নেব। আমি কিন্তু প্রথমবার এটা তৈরি করতেছি, জানি না কেমন হবে, তবে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালোই হবে। এরপর চিনির যে শিরাটা আছে একদম মুঠা, সেটা কিন্তু থালার মধ্যে নামিয়ে নেব এইভাবে। নামানোর পর গরম থাকা অবস্থায় যে ভাজা বাদামটা আছে এর উপরে কিন্তু খুব ভালো করে বসিয়ে দেব, এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে।
তবে মনে হচ্ছে চিনিটা আরও একটু গলানো লাগতো, তাহলে মনে হয় চিনা বাদামটা খুব ভালো করে বসতো। একটু চিনিটা যে আছে গলানো একটু কমই হলো মনে হচ্ছে, আর একটু গলানো লাগতো। তো যাই হোক, এইভাবে একটু প্রেশার দিয়ে দিয়ে চিনে বাদামটাকে ভালোভাবে বসিয়ে দেবো চারদিকে। গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটা করা লাগবে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা রেডি হবে। সবগুলোই দেখুন চিনে বাদাম এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে দেবো। চাপ দিয়ে দিয়ে বসিয়ে দেওয়ার পর কোনো দিকে যেন ফাঁকা না থাকে এইভাবে একটু বসিয়ে দেওয়া লাগবে, আর অবশ্যই একটু ঠান্ডা করতে লাগবে। তো 2-3 মিনিটে ঠান্ডা করে ফিরে আসি। 2 মিনিট ঠান্ডা করার পর কিন্তু এটা কাটারি হোক বা ছুরির সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন অটোমেটিক থালা থেকে কিন্তু উঠে আসবে, যেহেতু তেল দেওয়া আছে তো খুব সুন্দরভাবে দেখুন উঠে আসতেছে। দেখুন এটা কিন্তু দারুণ হচ্ছে। দেখুন আপনারা চিনি দিয়েও কিন্তু দারুণ হয়, দানা ছাড়াই দেখুন চিনি দিয়ে কতটা সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন এতটাই সুন্দর, আর দেখুন সবগুলো কিন্তু দারুণ হচ্ছে। পিছনটাও যেরকম সুন্দর সামনটাও ঠিক ততটাই সুন্দর। তবে চিনিটা আপনারা একটু ভালোভাবে গলিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা কাটারির সাহায্যে পিস পিস করা যাবে। আমারটা কিন্তু পিস পিস হচ্ছে না, দেখুন ভাঙছে আর কি, সেই জন্য চিনিটা ভালোভাবে গলাই কিন্তু এটা খুব সুন্দর হবে।